বর্তমানে ৫৪টা নিবন্ধিত রাজনৈতিক দল আছে বাংলাদেশে। অনিবন্ধিত রাজনৈতিক দল আছে প্রায় ১৫ থেকে ২০টা। অনিবন্ধিত রাজনৈতিক দলগুলোর কথা আপাতত একটা সাইডে রাখলাম, ৫৪টা রাজনৈতিক দলের কথা নিয়ে একটু কথা বলি। বাংলাদেশে আপনি কয়জন জাতীয় নেতা দেখাইতে পারবেন? ৫৪টা রাজনৈতিক দলের ৫৪টা জাতীয় নেতা আপনি চেনার কথা, এবং আপনি যেই জেলায় থাকেন সেই জেলার ৫৪টা রাজনৈতিক দলের জেলা নেতা থাকা দরকার। আপনি যেই থানাটায় থাকেন, যে থানা এরিয়াতে আপনার বসবাস, সেই থানা এলাকায় ৫৪টা রাজনৈতিক দলের ৫৪ জন স্থানীয় নেতা আপনি চেনার কথা। কিন্তু বাস্তবিক অর্থে আপনি কয়জনকে চেনেন? চেনেন না। কিন্তু এই যে রাজনৈতিক দলগুলো আপনার মাথা ভাঙিয়ে আপনার মাথার হিসাব করে তারা কিন্তু আসলে ওই যে ভোটের হিসাবগুলো করে এবং ক্ষমতায় যাওয়ার জন্য চেষ্টা করে। রাজনৈতিক দলগুলোর যেই বেসিক যে রেসপন্সিবিলিটি, সে রেসপন্সিবিলিটিটা হচ্ছে এবং যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা হচ্ছে যে আপনার ভোট নিয়ে ক্ষমতায় গিয়ে রাষ্ট্রযন্ত্রটাকে পরিচালনা করা। অর্থাৎ একটা রাজনৈতিক দলের মুখ্য উদ্দেশ্যটাই হচ্ছে যে সে ক্ষমতায় যাওয়া, গিয়ে রাষ্ট্রযন্ত্রটাকে পরিচালনা করা। অর্থাৎ যেই ৫৪টা রাজনৈতিক দল আপনার মাথাটাকে হিসাব করে ক্ষমতায় যাওয়ার ছক কষতেছে, সেক্ষেত্রে তারা বিভিন্ন ধরনের জোটবদ্ধ হয়। ১৪ দল, ২০ দল, ১৫ দল, যেই দল জোটই হোক, হ্যাঁ, তারা কিন্তু জোটবদ্ধ হয়ে ক্ষমতায় যাওয়ার জন্য চেষ্টা করে। উদ্দেশ্যটা কি? ক্ষমতায় যাবে, কাজ করবে কি? রাষ্ট্রযন্ত্রটাকে পরিচালনা করবে। দেখুন কাজটা কি? কাজটা হচ্ছে রাষ্ট্রযন্ত্রটাকে পরিচালনা করবে। এখন ম্যাক্সিমাম যে দল বা ম্যাক্সিমাম যে সংসদের যে আসন, সেই আসনটাকে তারা জিতে, নির্বাচনের মাধ্যমে জিতে তারা সংসদটাকে গঠন করে রাষ্ট্র ক্ষমতাটাকে দখল করে রাষ্ট্রযন্ত্রটাকে তারা পরিচালনা করবে। মূলত কাজটাই হচ্ছে রাষ্ট্রযন্ত্রটাকে পরিচালনা করা। এখন আমরা আমাদের বাস্তব অভিজ্ঞতায়, হ্যাঁ, আমরা কি মানে এতটুকু কি আমরা দেখি যে কোনো রাজনৈতিক দল রাষ্ট্রযন্ত্রটা পরিচালনা করার কোনো ধরনের মানে এক্সপেরিয়েন্স, কোনো ধরনের প্র্যাকটিস তারা করছে কিনা? বাস্তবিক অর্থে কিন্তু তারা সেটা করছে না। যারা ক্ষমতায় গিয়ে বসবে এবং রাষ্ট্রযন্ত্রটাকে পরিচালনা করবে, বাকি রাজনৈতিক দলগুলোর যে কাজটা হয় সেই কাজটা হচ্ছে যে তাদের কাজে ব্যাঘাত লাগানো, তাদের কাজের সমালোচনা করা এবং তার তুচ্ছ তাচ্ছিল্য করা, যেই ব্যাপারগুলো আমরা হার হামেশাই দেখে থাকি। কিন্তু রাজনৈতিক দলের চরিত্র এবং রাজনৈতিক দলের যে প্র্যাকটিস, সেটা যদি সরকারকে সহযোগিতাপূর্ণ হতো, তাহলে হচ্ছে যে কোনো সরকার কখনোই স্বৈরাচার বা ফেসিবাদ হওয়ার কোনো সুযোগ ছিল না। সরকার যেরকম রাজনৈতিক দলের অংশগ্রহণে গঠিত হয়, সরকার সংবাদপত্রের মাধ্যমে, সাংবাদিকদের মাধ্যমে জবাবদিহিতাটা নিশ্চিত হয় এবং সেই ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো যদি সরকারকে জবাবদিহিতার, সঠিক জবাবদিহিতার আওতায় আনতে পারত, তাহলে কিন্তু কোনো সরকার স্বৈরাচার কিংবা ফেসিবাদ কিংবা আপনি অধিকারহীনতায় ভুগতেন না। 2 দিন পর পর আপনি রাস্তায় যাওয়ার প্রয়োজনটা পড়তো না। কিন্তু বাংলাদেশের কালচারাল যে পলিটিক্স, সে পলিটিক্সের ওই ব্যাপারটাই হচ্ছে এরকম, একদল ক্ষমতায় যাবে, বাকি দলগুলো হচ্ছে যে মানে কোনো না কোনোভাবে তাকে বিরক্ত করবে, ডিস্টার্ব করবে। হ্যাঁ, মানে সঠিক যে তদারকি, সঠিক যে জবাবদিহিতা, এই জবাবদিহিতার জায়গাগুলোতে মানে প্র্যাকটিসটা গড়ে ওঠে নাই। অর্থাৎ ওই রোলিং যে পার্টি আছে, সে পার্টিটা হচ্ছে যে একটা অপরাধ করছে, সে অপরাধের মানে বিচার চেয়ে মানে বিক্ষুব্ধ হয়ে সেটার বিরুদ্ধে আমি কিছু করলাম, বাট আমার যে একটা স্ট্রাকচারাল যে পলিটিক্স, সে পলিটিক্সের বাইরে কিন্তু আমি রয়ে গেলাম। সুতরাং আমাদের বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো, সেই রাজনৈতিক দলগুলো কিন্তু মানে পলিটিক্সের যে প্র্যাকটিস, সে প্র্যাকটিসটা কিন্তু তারা করছে না। তো যার ফলে হচ্ছে যে আপনি আমি বারবার প্রতারিত হচ্ছি, অধিকারহীন হচ্ছি, আমরা আমাদের সমস্ত কিছুকেই বিশৃঙ্খল অবস্থার মধ্যে দিয়ে চলে গেছে। আপনি গত 15 বছর 16 বছরের যেই আমরা সবসময় এই যে এই 15-16 যেই সংখ্যাটা আমরা বলি, এই 15-16 বছরে বাংলাদেশের যে রাজনৈতিক যেই প্রতিষ্ঠান, রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো আছে, সমস্ত প্রতিষ্ঠানগুলো কিন্তু ভেঙে দেওয়া হয়েছে, দুর্বল করে দেওয়া হয়েছে জনগণের জন্য। একটা পার্টিকে ক্ষমতায় রাখার জন্য সমস্ত আয়োজনগুলো কিন্তু করা হয়েছিল। দেখেন মানে কি হয়ে গেছে সেটা আসলে আমি বলতে চাচ্ছি না, বাট কি করতে হবে সেই ব্যাপারটা আমি বলছি। ধরুন এই যে 54টা রাজনৈতিক দলের সমন্বয়ে একটা কিন্তু জাতীয় ফোরাম নাই, আলাদা আলাদা করে আছে, 5 দল, 6 দল, 10 দল করে আছে, বাট 54টা রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে একটা জাতীয় ফোরাম নাই। 54টা রাজনৈতিক দলের প্রতিনিধি নিয়ে আপনার যে জেলা, সে জেলার একটা ফোরাম নাই। আপনার 54টা রাজনৈতিক দলের সমন্বয়ে আপনি যে থানায় বসবাস করেন সেই থানায় কোনো একটা ফোরাম নাই। অর্থাৎ যদি ওয়ার্ড ভিত্তিক ধরি, আপনি যে ওয়ার্ডে বসবাস করেন সেই ওয়ার্ডের কিন্তু 54টা রাজনৈতিক দলের সমন্বয়ে কোনো কমিটি নাই। তাহলে আপনি নাগরিক হিসেবে যেই সমস্যাগুলো আপনি ফেস করেন, পরিষেবাগুলো আপনার দরকার, সে পরিষেবাগুলো রাষ্ট্রযন্ত্র আপনাকে সার্ভ করবে, এটা হচ্ছে নিয়ম। এই জন্য আপনি ট্যাক্স দেন, এই জন্য আপনি ভ্যাট দেন, তাই না? তাহলে আপনি চিন্তা করেন, আপনি যে ওয়ার্ডে বা যে থানায় আপনি বসবাস করেন, সেই ওয়ার্ডে যদি 54টা রাজনৈতিক দলের সমন্বয়ে একটা কমিটি থাকতো, সেই কমিটিতে 54 মানে তারা হচ্ছে যে আপনার ওয়ার্ডে যে সমস্যাগুলো আছে, পানির সমস্যা, বিদ্যুতের সমস্যা, রাস্তার সমস্যা, আপনার এই স্বাস্থ্য সমস্যা, শিক্ষার সমস্যা, হ্যাঁ, স্কুলগুলো, সরকারি স্কুলগুলো ঠিকঠাক মতো কাজ করতেছে না, পড়াচ্ছে না ভালো করে, বাচ্চারা রিডিং পড়তে পারতেছে না। তো এই ব্যাপারগুলো যদি তারা তদারকি করার ব্যাপারগুলো থাকতো, যে যে রোলিং পার্টি আছে সেই পার্টিকে বলতো যে ভাই তোমার দায়িত্ব এটা, তুমি এটা পালন করতেছো না, ওই যে যে রাষ্ট্রযন্ত্রের যে দায়িত্বে আছে তাকে যদি এই ৫৪টা দলের প্রতিনিধির একজন যে বলতো তোমরা এটা করতেছো না, আমার নাগরিকরা সেবা পাচ্ছে না, তাহলে ওই সমস্যাটা সমাধান হওয়ার জন্য কি ৫৪ সেকেন্ড লাগতো? আমার মনে হয় যে সে ৫৪ সেকেন্ড লাগতো না। আপনার বাসার পাশে, আপনার বাড়ির পাশে যে ডোবাটা দীর্ঘদিন যাবৎ পরিষ্কার পরিচ্ছন্ন হয় না, তাহলে এই জিনিসটা নিয়ে যদি ৫৪টা রাজনৈতিক দলের প্রতিনিধিরা কাজ করতো, আপনার কি মনে হয় ৫৪ সেকেন্ডের মধ্যে এটা সমাধান হওয়া সম্ভব হতো না? আপনার এলাকায় যে রাস্তাটা গর্ত হয়ে গেছে, হ্যাঁ, গর্ত হওয়ার আগে আসি, ৫৪টা রাজনৈতিক দলের প্রতিনিধিরা যদি এই রাস্তা নির্মাণ করার সময় তদারকির আওতায় নিয়ে আসতো, তাহলে কি সঠিকভাবে কাজ হতো না? অবশ্যই হতো। মাল মেটেরিয়ালস দিয়ে সঠিকভাবে এবং সঠিক পর্যবেক্ষণের মাধ্যমে কাজগুলো হতো এবং আপনার রাস্তাটা গর্ত হওয়ার কোনো সুযোগই ছিল না। তো সুতরাং এই যে তদারকির যে ব্যাপারগুলো, জবাবদিহিতার ব্যাপারগুলো, শুধুমাত্র সরকার জবাবদিহিতা নিশ্চিত করবে ব্যাপারটা এরকম না। আপনার রাজনৈতিক দল যেটাকে আপনি সমর্থন করেন, সেই সমর্থিত রাজনৈতিক দল আপনাকে জবাব দিচ্ছে কিনা সেটাও একটা মুখ্য ব্যাপার। আপনার সমস্যাগুলো নিয়ে আপনি আপনার রাজনৈতিক দলকে বলেন, রাজনৈতিক দল আপনার সেই কাজগুলো করতেছে কিনা, তারপরে হচ্ছে যে আপনি ওই রাজনৈতিক দলকে সমর্থন করবেন কি করবেন না, ভোট দিবেন কি দিবেন না, সেটা আপনি ডিসাইড করেন। বংশগতভাবে আপনার দাদা কি মার্কায় ভোট দিত, আপনার বাবা কি মার্কায় ভোট দিত, আপনি ওই মার্কায় ভোট দিবেন, এই টেন্ডেন্সি থেকে আপনি বের হয়ে আসেন। তাহলে হচ্ছে যে আপনার যে সন্তান আসবে, আপনার যে ভবিষ্যৎ প্রজন্ম আসবে, তারা কিন্তু নাগরিকদের যে পরিষেবা, সে পরিষেবাগুলো কিন্তু সঠিকভাবে নিশ্চিত হইতে পারবে বলে আমি বিশ্বাস করি এবং মানি। এবং এই জায়গা থেকেই কিন্তু আমি আমার ব্যক্তিগতভাবে পলিটিক্সের এই জায়গাগুলোতে জবাব চাইবার যে ব্যাপারগুলো, সেটা কিন্তু আমি কাজ করে যাচ্ছি। তো আমি আশা করি যে এই প্র্যাকটিসটা আমি জারি রাখবো এবং সেক্ষেত্রে আপনাদের সাহায্য সহযোগিতা এবং যেই সমর্থনটা, সেই সমর্থনটা আশা করব। তবে এতটুকু নিশ্চিত থাকতে পারেন বা এতটুকু আমি কমিটমেন্ট করব রাজনৈতিক দলগুলোর প্রতি, আমি ব্যক্তিগতভাবে কোনোদিনও কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত হয়ে কোনো ধরনের নির্বাচনে অংশগ্রহণ করব না এবং কোনো ধরনের মানে রাষ্ট্রীয় ক্ষমতায় যাবার কোনো আমার অভিপ্রায় নাই। এবং আমি এই যে যারা রাজনৈতিক দল আছে, রাষ্ট্রযন্ত্র আছে, তাদের সমন্বয়ে কাজগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব এবং নাগরিকদেরকে রাজনীতি সচেতন করার জন্য কাজ করে যাব। ধন্যবাদ সকলকে।